আমার অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আমি এত টাকাতে কি হবে আমার বলো?
আমরা সারা তো ঢুকতে দিছে না।
দিদি দেখা করেননি?
না, আমাদের সঙ্গে দেখা করেনি।
কথা বলার সুযোগই পাইনি। ওইটি কথা বলে কইছে আমার মিটিং আছে, আমি চলে যাচ্ছি, আসছি।
আমার অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আমি এত টাকাতে কি হবে আমার বলেন?
কত টাকা পেয়েছেন?
আমি 1,20,000 টাকা পেয়েছি। আমার সব শেষ হয়ে গেছে, বাড়ি ঘরের জিনিসপত্র পুড়ে গেছে, আমার দেড় ভরি সোনা লুট হয়েছে, আমার দুটো ছাগল খুলে নিয়ে চলে গেছে, আমার মেয়ের মা কানের ছিল ওটাও নিয়ে চলে গেছে।
কি দিদি কি বললেন মুখ্যমন্ত্রী?
দিদি খালি নমস্কার করলো, আর কিছু বললো না। আমরা আমাকে না, কিছু সুযোগ পাইনি।
আপনারা কিছু বলতে পাননি, সুযোগ পাননি?
আমি বলার ছিল, আমরা বলতে পেলাম না।
কিছু বলার ছিল আপনাদের দিদিকে? কি বলতেন? কি বলতেন দিদিকে? কি বলার ছিল আপনার?
আমার যতটি নষ্ট হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আমি কিছুই তো পেলাম না।
কত ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
অনেক ক্ষয়ক্ষতি।
আমার মোটামুটি 2 ভরি মতন সোনা, 50,000 টাকা ক্যাশ লুট করে নিয়ে গেছে। তারপরে আমার দুটো খাসি ছিল কুরবানির, আমার খুলে নিয়ে চলে গেছে।
আপনি কি করেন? আপনি কি কাজ করতেন? কি কাজ করেন?
আমি ফেরি করি।
ফেরি? কি ফেরি?
আমি চেয়ারের ব্যবসা করি।
গ্রামে ঘুরে ঘুরে চেয়ার বিক্রি করেন?
হ্যাঁ, মাথায় করে ফেরি করি।
সাইকেলে করে? মাথায় করে।
কি না আপনার?
আমার নাম মিঠুন নাদাব। আমার যা ক্ষতি, বাড়ি হিজলতলা।
বাড়ি কোথায় আপনার?
আমার যা ক্ষতি হয়েছে, পরিবারে আমার আগেকার 5টা ছেলে মেয়ে, পরেকার দুটো ছেলে মেয়ে।
আর পরিবারে আপনার কে কে আছে? হ্যাঁ, আপনি দ্বিতীয় বিয়ে করেছেন?
আমার স্ত্রী মারা গেছে, দিয়ে বিয়ে করেছি।
আচ্ছা, দ্বিতীয়বার বিয়ে।
আমি যেরকম ভাবে বলেছিলাম আমার তো কিছু হবে না, তাই বলেন। আমার বাড়ি ঘরের সমস্ত জামা কাপড় তুলে গেছে।
দেখে দেখে
আপনাদেরকে তো বাড়ি দেবেন বলেছেন, তো আপনাদেরকে বাড়ি করে দেওয়া হবে বলেছেন, আপনি তো বাড়ি পাবেন।
কই বাড়ি পাবো কখন পাবো স্যার?
আজকে সেরকম কোনো আশ্বাস দেননি, এরকম কিছু বলেননি আপনাদেরকে?
কোথায় পতাকা কে দেখালো?
না।
নাই তো, ওরম নাই তো।
লোক সঙ্গে পুলিশও ছিল, সঙ্গে পুলিশও ছিল। না, আমরা সারা তো ঢুকতে দিছে না। না, আমাদের সঙ্গে দেখা করেনি, আমাদের সঙ্গে দেখা করেনি।
ঢুকতে দিল না কেন? ঢুকতে দিল না, দাঁড়িয়ে ছিল বাইরে কেন? আপনাকে ঢুকতে দিল না।
আমাদের কে আছে? আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা খেতে পড়তে পারছি না।
14 নম্বর ওয়ার্ড তুলে নিয়ে গেছে, ব্যবস্থা
ছাড়ার কোনো বন্দোবস্ত কিছু করে না, কিছু সহায়তা করে না,
সবাইকে সহযোগিতা করছে, আমাদেরকে কাউকে কিছু দেয় না, খাওয়ার মার কিছু আমরা কিছু পাই না। আমরা কি করে খাবো বলেন? আমাদের ছোট ছোট বাচ্চা নিয়ে।
হ্যাঁ, বাড়ি ঘর ভেঙেছে আমাদের, বাড়ি থেকে নিয়ে গেছে।
জিজ্ঞেস করলে আপনি?
জিজ্ঞাসা করলে তো ওইটি বললো খালি যে ঠিক আছে, এরকম বললে।
কি না আপনার?
আপনার নাম কি দিদি?
আমার নাম মর্জিনা।
মোরসালিন।
আমার বাবা।
আপনার বাবা হিজলতলা।
দাদা
দিদি একটু তুলে ধরে। মুখ্যমন্ত্রীর সঙ্গে কি বললেন আপনাদেরকে? কি বলেছেন?
আমরা বললো যে আপনারা যারা যারা হননি তারা যাদের নাম ডাকা হয়নি তারা আপনারা বসে থাকেন, দিচ্ছে।
আর কিছু জিজ্ঞেস
মিটিংয়ে যাচ্ছি বলে, মিটিংয়ে যাচ্ছি
কিছু জিজ্ঞাসা করেনি যে আপনাদের কি হয়েছে বা কেমন ছিলেন? কিছু বলেননি? আপনারা কিছু কথা বলার সুযোগ পাননি দিদি?
আমরা কথা বলার সুযোগই পাইনি। ওইটি কথা বলে কইছে আমার মিটিং আছে, আমি চলে যাচ্ছি, আসছি।
কজনকে নিজে হাতে দিয়েছেন তুলে নাকি চেক? আপনাদেরকে দিদি কি নিজে দিয়েছেন চেক?
চেকটা নিজে হাতে দেওয়া।
আপনাদেরকে কি বললেন উনি? কি বলেছেন? কি
বললে যে আপনাকে যার নাম ওঠেনি, আসেনি, আপনারা বসেন।
হ্যাঁ, আর কোনো কথা জিজ্ঞাসা করেনি?
কথা করানোর সময় পাইনি।
আচ্ছা, কেমন আছেন বা কি হয়েছিল সেদিন, বা আপনাদের বাড়িঘর কি হয়েছে?
না, একা ভালো থাকেন বলে। বাড়ি ঘর কি এটা মোটে মন্ত্রী করেনি।
আপনার কিছু ক্ষতি হয়েছে? কি ক্ষতি হয়?
হ্যাঁ, ক্ষতি হয়েছে, কাঁচ মাছ টিন মিন ভেঙে দিয়েছে।
কি ক্ষতি হয়?
কি করেছে, কাঁচ মাছ কোনো কিছু নেই, গেট মেটে এত বাড়ি আওয়াজ, এত সব ক্ষয়ক্ষতি।
আপনি কত টাকা চেক পেয়েছেন? কত টাকা চেক দিয়েছে আপনার?
আমি তো বলতে পারছি না,
আপনি জানেন না কত টাকা চেক দিয়েছে? হ্যাঁ, আচ্ছা, কি দিদি আপনার কোথায় বাড়ি আপনার?
চেনতারা বিবি, হিজলতলা।
সব সব মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো ওখানে যোগাযোগ হয়নি, ডাকেনি। আমি চিঠিটা খালি বললে চিঠিটা দিয়ে দাও, চিঠি লাগে দিলাম আমি, পুলিশ দিয়ে দাও, আমি নিয়ে চলে যাচ্ছি।
আপনার বাড়ি কোথায়?
না, আমার বাড়ি হলো 15 নম্বর ওয়ার্ড, শমসারগঞ্জ।
জায়গার নাম?
চিঠিটা দিলাম এখানে পুলিশের হাতে। আমি ঢুকছিলাম তো কইছে আপনাকে ঢুকতে হবে না, আপনি চিঠিটা দিন আমাকে।
আচ্ছা, আপনার বাড়ির জায়গাটার নাম কি?
সামসেরগঞ্জ 15 নম্বর ওয়ার্ড।
15 নম্বর ওয়ার্ড। আপনার বাড়ি ঘর?
ওটা বলতে পারবো না, আমরা ছিলাম না বাড়িতে, গভীর রাত্রে কে যে করেছে বলতে পারলাম না।
আচ্ছা, আপনাকে আগে থেকে বলেনি যে মুখ্যমন্ত্রীর সাথে দেখা হবে?
চিঠিতে মানে কি আমাদের যে ঘরবরগুলো বাড়িগুলো পুড়ালছে, হ্যাঁ, যেটাকে ভেঙে চুর করে দিয়েছে সেগুলো দিয়েছি। থানাতে অভিযোগ করেছিলাম, তার অভিযোগ কাগজটা আছে। বাড়িঘর যেই করেছিলাম তাতে ওটা ছবিটা করে ই করেছি, হ্যাঁ, ওইগুলো সব জমা করলাম।
আচ্ছা,
আমার নাম ইসব, বাড়ির সংসার এসব শেখ, 15 নম্বর ওয়ার্ড, বাবার নাম হাসিমুদ্দিন।
ইউসুফ কি? ইউসুফ শেখ।